সালথায় কুমার নদে সেতু না থাকায় দুর্ভোগে কয়েক লাখ মানুষ। ফরিদপুরের সালথা উপজেলার শেষ প্রান্তে ও গোপালগঞ্জ মুকসুদপুর উপজেলার মাঝে বল্লভদী ইউনিয়নের কামাইদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে কুমার নদের উপর একটি সেতু না থাকায় যুগ যুগ ধরে দুর্ভোগ পোহাচ্ছে দুই উপজেলার ৩ লাখেরও বেশি মানুষ। এ কারণে এসব এলাকার মানুষ উৎপাদিত ফসল ন্যায্য মূল্য থেকে তারা বঞ্চিত হয়ে আসছেন। শিক্ষার্থী সহ স্থানীয়রা বর্ষার মৌসুমে নৌকা নিয়ে পারাপারের সময় দুর্ঘটনার পাশাপাশি দুর্ভোগ পোহাতে হয়, আর শুল্ক মৌসুমে বাঁশের সাঁকো পারাপারেও ঘটে দুর্ঘটনা। মুমূর্ষু রোগী হাসপাতালে নিয়ে যাওয়াই এখানে বড় চ্যালেঞ্জ, থাকে মৃত্যুর ঝুঁকিও। সেতুটি নির্মাণ হলে দুই উপজেলার সহজ যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি উন্নয়নও ঘটবে এই অঞ্চলে। কৃষিকাজ ও ব্যবসা বাণিজ্যের বদলে যাবে মানুষের জীবনযাত্রার মান। ফরিদপুর জেলার নগরকান্দা সালথা উপজেলার মাঝে বল্লভদী ইউনিয়নের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে কুমার নদ। কুমার নদের উপর একটি সেতু না থাকায় ফরিদপুর ও গোপালগঞ্জ মুকসুদপুর উপজেলার সীমানা ঘেঁষা এলাকার মানুষের চলাচলের শেষ ভরসা শুধুই বর্ষাকালের নৌকা ও শুকনো মৌসুমে বাঁশের সাঁকো। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত চলাচল করতে হয় স্থানীয়দের। বর্ষা মৌসুমে দুর্ঘটনার পাশাপাশি শুল্ক মৌসুমে চরম দুর্ভোগ পোহাতে হয় এই দুই উপজেলার ৩ লাখের বেশি মানুষকে। পরিবহন সমস্যার কারণে এসব এলাকায় উৎপাদিত কৃষিপণ্য নদী পাড়ি দিয়ে শহরে বিক্রিতে ঝামেলায় পড়তে হয়। এতে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়ে আসছে স্থানীয় কৃষক। এই নৌঘাটে স্থানীয়দের পাশাপাশি শিক্ষার্থীরাও নদী পাড়ি দিতে গিয়ে প্রায় দুর্ঘটনার শিকার হন। ভয়ে অনেক অভিভাবকই সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে চান না। সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হয় রোগীদের। কেউ অসুস্থ হয়ে পড়লে নদী পাড়ি দিয়ে শহরে নিয়ে চিকিৎসা করানোর কষ্টসাধ্য। বিশেষ করে মুমূর্ষু রোগী হাসপাতালে নিয়ে যাওয়াই এখানে বড় সমস্যা। এলাকাবাসীর অভিযোগ, সেতু না থাকায় সরাসরি যোগাযোগ ব্যবস্থার অভাবে ছেলে মেয়েদের ভালো ঘরে বিয়ে হয় না বলে জানান স্থানীয়রা। এলাকাবাসীর দাবি, নদীর উপর কামাইদিয়া খেয়াঘাটে কোনো ব্রিজ না থাকায় বর্ষার মৌসুমে নৌকা আর খরার মৌসুমে ব্যবহার করতে হয় বাঁশের সাঁকো। এখানে একটি ব্রিজ নির্মিত হলে বদলে যাবে অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা, উন্নত হবে শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিখাত। বিশেষ করে নারী, শিশু ও বৃদ্ধদের যাতায়াতে আসবে স্বস্তি। জীবনের ঝুঁকি নিয়ে আর পার হতে হবে না কুমার নদ। স্থানীয় মোহাম্মদ আবুল কাশেম শেখ ও তৈবুর রহমান জানান,
আমাগো এলাকায় এই যে নদী বাঁশের ব্রিজ দিছি আমরা, হাজার হাজার মানুষ এই ব্রিজের মধ্যে যাতায়াত করে। এই জায়গায় প্রাইমারি স্কুল আছে, মাদ্রাসা আছে, ছোট ছোট বাচ্চারা যা আসা করে, রাস্তাঘাট নাই, আমাদের দুর্গতি আমাদের এলাকা। আমরা সালথা থানার সর্বশেষ প্রান্তে আমরা বসবাস করি। আমরা যে দুর্গতির ভিতরে আছি এ মানে কারো কাছে বলার কথা নেই। এই যে নদীর পরে যে ব্রিজটা দেখা নাকছেন, বৃহত্তম ব্রিজ, এটা আমরা গ্রামে সম্মিলন মিলে এই ব্রিজটা আমরা এখানে দিছি। তা আমাদের বিশেষ অনুরোধ, যদি দয়া করে আমাদের একটা ব্রিজের ব্যবস্থা হইতো তাহলে আমরা এই এলাকার মানুষ শান্তিতেই বসবাস করতে পারতাম।
উপকৃত হইতো, আমাদের স্কুলের যে প্রাইমারি স্কুল আসতে যে রাস্তাঘাট কিছুই নাই, রাস্তাঘাটে গিরে পর্যন্ত কাদা, বাচ্চারা আসতে পারতেছে না, স্কুল বেহাল অবস্থা। স্কুলে ছাত্রছাত্রী নাই বললেই চলে। ৮ পোস্টের স্কুল, তো ছাত্রছাত্রী আছে সর্বোচ্চ ৫০ জন। সব এদিক ওদিকে ভর্তি করে বা আমাদের স্কুলে আসার কোনো লাইন পাচ্ছে না।
বল্লভদী ইউনিয়নের চেয়ারম্যান খন্দকার সাইফুর রহমান শাহিন বলেন, সালথা উপজেলার বল্লভদী ইউনিয়নের কামাইদিয়া নামক স্থানে সালথা ও মুকসুদপুর উপজেলার বাসিন্দাদের চলাচলের জন্য দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসছে এলাকাবাসী। এখানে ব্রিজ নির্মাণে কোনো উদ্যোগ নেওয়া হয়নি, অথচ কম গুরুত্বপূর্ণ জায়গায় ব্রিজ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে পাশের এলাকায়। সালথা উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জাফর মিয়া বলেন, ওই স্থানে আইডি ভুক্ত রাস্তা নেই, তারপরও আমি আমার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে পাঠাবো, দেখে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।